সার্বিক সেট ইকুয়াল 1 2 3 4 5 6 7 এবং A set equal 1 2 3 4, B set equal 2 4 6 7 হলে ডি-মর্গানের বিধি প্রমাণ করো।
সমাধান দেওয়া আছে universal set equal 1 2 3 4 5 6 7 এবং এ দেওয়া আছে 1 2 3 4, বি সেট দেওয়া আছে 2 4 6 7। ডি-মর্গানের বিধি প্রমাণ করতে হবে। প্রমাণের শুরুতেই আমাদেরকে ডি-মর্গানের বিধিটা লিখতে হবে। ডি-মর্গানের বিধি দুইটি। ডি-মর্গানের বিধি, ডি-মর্গানের বিধি, ডি-মর্গানের বিধি দুইটি। এক নম্বর বিধি হলো, এক নম্বর complement of A union B, complement of A union B equal A complement intersection B complement. দুই নম্বর বিধি হলো complement of A intersection B equal A complement union B complement. এই বিধিটা মাঝে মধ্যে দেয়া থাকে, মাঝে মধ্যে শুধু বলা থাকে যে ডি-মর্গানের বিধি প্রমাণ করো। আমাদের এই বিধিটা মনে রাখার একটা কৌশল শিখে নেই। প্রথমে বিধির শুরুতে প্রথম বিধিটা হলো complement of A union B. এইটুকু যদি আমাদের মনে থাকে তাহলে টোটাল বিধিটাই আমাদের মনে থাকবে। কিভাবে? A complement of A union B আমরা লিখেছি বাম পাশে, ডান পাশে হবে A complement B complement. Okay, তারপর এইখানে বাম পাশে আছে যদি ইউনিয়ন থাকে, ডান পাশে হবে ইন্টারসেকশন, উল্টে যাবে। দুই নম্বর বিধি, এক নম্বর বিধিতে যদি এ ইউনিয়ন বি থাকে, দুই নম্বর বিধিতে হবে complement of A intersection B. Intersection বাম সাইড ডান সাইডে থাকবে এ কমপ্লিমেন্ট বি কমপ্লিমেন্ট, আর এখানে ইন্টারসেকশন থাকলে ডান পাশে হবে ইউনিয়ন। এইভাবে আমাদের মনে রাখা সহজ হবে। তাহলে আসি এক নং বিধির প্রমাণ। এক নং বিধির প্রমাণ, বিধির প্রমাণ, এক নং বিধির প্রমাণ। প্রমাণের শুরুতে আমরা কি করব? এ ইউনিয়ন বি আর এ কমপ্লিমেন্ট বি কমপ্লিমেন্টের মানগুলো আমরা বের করে নিব, তাহলে সহজ হয়ে যাবে। এখানে এ ইউনিয়ন বি সমান সমান কত? এর মান হচ্ছে, এর উপাদান হচ্ছে 1 2 3 4, অর্থাৎ 1 2 3 4, ইউনিয়ন ইউনিয়ন দিলাম। বি এর উপাদান হচ্ছে 2 4 6 7, 2 4 6 7, এই তো। তাহলে এ ইউনিয়ন বি আমরা বের করে নিই। ইউনিয়ন হচ্ছে সংযোগ, অর্থাৎ দুইটা সেটের মধ্যে যতগুলো উপাদান আছে সবগুলো উপাদান নিয়ে এই সেট গঠিত হবে। তাহলে কি দাঁড়াচ্ছে? 1 2 3 4 আমরা নিব 1 2 3 4 কমা। এখন 2 4 6 এখানে আছে, 2 4 যেহেতু নেওয়া হয়ে গেছে, এখন আমরা নিব 6 7। তাহলে এই উপাদানগুলো এখানে বিদ্যমান, এই উপাদানগুলো এখানে বিদ্যমান, তাহলে এ ইউনিয়ন বি আমরা পেলাম। তারপর বের করবো এ কমপ্লিমেন্ট। এ কমপ্লিমেন্ট বলতে কি বোঝায়? কমপ্লিমেন্টের পরিবর্তে আমরা লিখবো ইউনিভার্সাল মাইনাস, তারপর এ ইকুয়াল কত লেখা যায়? ইউনিভার্সালের উপাদান হচ্ছে 1 2 3 4 5 6 7, এটা এই মাইনাস বা অন্তর দিলাম। এখানে এর উপাদান হচ্ছে কত? 1 2 3 4, 1 2 3 4, এই তো। তাহলে আমরা এই উপাদানগুলো থেকে 1 2 3 4 বাদ দেব। 1 2 3 4 বাদ দিলে আমাদের থাকে কত? 5 6 7, 5 6 7। অর্থাৎ ইউনিভার্সাল অন্তর এ, ইউনিভার্সালের ভ্যালু থেকে এর ভ্যালু অর্থাৎ উপাদান থেকে এর উপাদানগুলো আমরা বাদ দিলে থাকে 5 6 7। এখন আমাদের এ কমপ্লিমেন্ট নির্ণয় করলাম, বি কমপ্লিমেন্ট নির্ণয় করব। B complement equal to universal অন্তর বি, ইউনিভার্সাল অন্তর বি। অর্থাৎ কি দাঁড়াচ্ছে? ইউনিভার্সালের উপাদানগুলো হচ্ছে 1 2 3 4 5 6 7। এটা থেকে অন্তর করব কোনটা, অর্থাৎ বাদ দিব বি এর উপাদান। বি এর উপাদান কি? 2 4 6 7, 2 4 6 7, 2 4 6 7। তাহলে কি থাকতেছে? ইকুয়াল, এই যে 2 4 6 7 আমরা যদি বাদ দিই, 2 4 6 7 এগুলো বাদ দিলে থাকে কত? 1 থাকে, 3 থাকে, তারপর 5 থাকে, 1 3 5, 1 3 5। তাহলে 2 4 6 7 বাদ গেলে 1 3 5 থেকে যায়, অর্থাৎ বি কমপ্লিমেন্টের মান পেলাম 1 3 5। এখন আমরা এইটা থেকে, এই এক নং সূত্রটা থেকে, এক নং বিধি থেকে আমরা কি করব যে বাম পক্ষ লিখব, left hand side, left hand side equal কি? লেফট হ্যান্ড সাইড হলো complement of A union B, complement of A union B, অর্থাৎ এইটার মান হলো, এটাকে কিভাবে লেখা যায়, এই যে কমপ্লিমেন্টের পরিবর্তে ইউনিভার্সাল অন্তর দিলাম বা মাইনাস দিলাম, তাহলে A union B, A union B। তাহলে ইউনিভার্সালের মান কত, অর্থাৎ উপাদান কত? 1 2 3 4 5 6 7। এটা থেকে আমরা বিয়োগ দিব কোনটা? A union B. A union B এর উপাদান আমরা পেয়েছি, বের করে নিয়েছিলাম। এ ইউনিয়ন বি এখানে 1 2 3 4 6 7, 1 2 3 4 6 7 এটা। তাহলে থাকতেছে কি লেফট হ্যান্ড সাইডে এই যে 1 2 3 4 6 7, 1 2 3 4 6 7 বাদ গেলে থাকে শুধু 5, শুধু 5। এটা left hand side, left hand সাইডে আমরা পেলাম 5 পেলাম। তাহলে এখন রাইট হ্যান্ড সাইড আমরা বের করবো। Right hand side, right hand side equal, right hand সাইডে কি দেওয়া আছে? A complement intersection B complement, A complement intersection B complement. তাহলে এ কমপ্লিমেন্টের উপাদান কি? এ কমপ্লিমেন্টের উপাদান আমরা বের করে নিচ্ছি একবারে 5 6 7, 5 6 7 ইন্টারসেকশন বি কমপ্লিমেন্টের উপাদান আমরা এখানে পেয়েছি 1 3 5, 1 3 5। তাহলে কি হবে? ইন্টারসেকশন মানে কি? সেট, অর্থাৎ এই দুইটা সেটের মধ্যে যেটা আমরা কমন পাবো, মানে সাধারণ উপাদান, সেগুলো আমরা নিব। তাহলে আমরা এদিকে যাই, রাইট হ্যান্ড সাইড সমান সমান কত হলো? এই রাইট হ্যান্ড সাইড সমান এখানে 5 6 7 আছে আর এখানে 1 3 5, তাহলে 5 কমন আছে, তাহলে আমরা লিখি 5, এই তো।
5। তাহলে আমরা দেখলাম কি left hand side 5 বের হয়েছে আর রাইট হ্যান্ড সাইডও আমরা এখানে 5 পেয়েছি। অতএব left hand side equal right hand side, এটা হলো প্রমাণিত, এক নং সূত্র প্রমাণিত হলো। এক নং সূত্র বা এক নং বিধি। আমরা দুই নং বিধি প্রমাণ। দুই নং বিধির প্রমাণের জন্য আমাদের কি করতে হবে, এখানে আগের নিয়মেই এখানে কিসের মান বের করবো, এ ইন্টারসেকশন বি, এই যে A intersection B, A intersection B বের করবো আমরা। আগে এটা বের করে নিব। এ ইন্টারসেকশন বির জন্য এর উপাদানগুলো কত, 1 2 3 4, 1 2 3 4 এর উপাদান বের। এই যে ইন্টারসেকশন বি এর উপাদান, বি এর উপাদান কি ছিল 2 4 6 7, 2 4 6 7 আমরা বসাবো, 2 4 6 7 এইটা বসিয়ে নিলাম। তাহলে এটার মান কত হবে, ইন্টারসেকশন মানে হচ্ছে সাধারণ উপাদানগুলো, এইটা আর এটার মধ্যে যেগুলো কমন দুইটাতেই আছে সেই উপাদানগুলো আমরা নিব। তাহলে কত আছে, এখানে আছে 2 4, এখানেও আছে 2 4, শুধু 2 আর 4 দুইটাতেই আছে। তাহলে এ ইন্টারসেকশন বি হলো 2 4। তারপর আমরা A complement B complement, A complement B complement বের করবো। এ কমপ্লিমেন্ট ইকুয়াল কত, ইউনিভার্সাল অন্তর এ। আমরা এটা ডাইরেক্টও বসাই দিতে পারি। তাহলে ইউনিভার্সাল সেটে কী ছিল 1 2 3 4 5 6 7, তাহলে এর উপাদান কত ছিল 1 2 3 4। তাহলে 1 2 3 4 যদি আমরা এখান থেকে বাদ দিই 1 2 3 4, তাহলে 5 6 7 থাকে। ডাইরেক্ট করলাম 5 6 7, এটা আমরা পেয়ে গেলাম এ কমপ্লিমেন্ট। আবার আসি B complement, B complement equal universal অন্তর বি, অর্থাৎ ইউনিভার্সাল থেকে এই সেটগুলো, এই উপাদানগুলো থেকে আমরা বি এর উপাদান 2 4 6 7 বাদ দেবো। তাহলে 2 4 6 7 থাকলে বাদ দিলে থাকে কি 1 থাকে, 1 থাকে, এই যে 2 4 6 7, 2 4 6 7 এটা বাদ দেবে, তাহলে 1 3 5, 1 3 5 এই উপাদানগুলো আমরা পেলাম। বি কমপ্লিমেন্ট পাইলাম, এ কমপ্লিমেন্ট পাইলাম। এখন আমাদের কি করতে হবে, এখন আমাদের আসি যে দুই নং বিধির লেফট হ্যান্ড সাইড অর্থাৎ বাম পক্ষ, লেফট হ্যান্ড সাইড অর্থাৎ বাম পক্ষ আমরা কি লিখব, বাম পক্ষ সমান সমান কত ছিল, complement of A intersection B, A intersection B whole complement এটা। বা এখন এইটার নিয়মটা হচ্ছে কি, এই কমপ্লিমেন্টের কারণে আমরা ইউনিভার্সাল অন্তর দিব, A intersection B, A intersection B দিলাম। এখন ইউনিভার্সালের উপাদানগুলো কি 1 থেকে 7 পর্যন্ত, 1 2 3 4 5 6 7 অন্তর। এখন আমরা এ ইন্টারসেকশন বি এর উপাদানগুলো পেয়েছি, এই যে 2 4 2, 4। তাহলে এই উপাদানগুলো থেকে এই 2 4 উপাদান বাদ দিলে আমরা পাই 2 আর 4 আমরা বাদ দিলে পাবো 1 3 5 6 7, এটা আমরা পেয়ে গেলাম 1 3 5 6 7।
তারপর রাইট হ্যান্ড সাইড কী হবে? Right hand side equal A complement union B complement, A complement union B complement. তাহলে আমরা এ কমপ্লিমেন্টের উপাদান আমরা পেয়ে গেছি এখানে 5 6 7, A complement 5 6 7, union union দিলাম। আর বি কমপ্লিমেন্টের উপাদান আমরা পেয়েছি 1 3 5, 1 3 5। তাহলে এখন এই যে ইউনিয়ন মানেই হলো সংযোগ, দুইটা সেটে যা আছে আমরা তাই যেন এই সেটে পাওয়া যায়। অর্থাৎ কী নিব? 5 6 7 বসালাম, তারপর নিতে হবে 1 3 1 3। এখন 5 যেহেতু এখানে আছেই আর নেওয়ার প্রয়োজন নাই। তাহলে এখন গুছিয়ে নিব, সাজিয়ে নিব। 1 আগে নিলাম, 3 5 6 7। তাহলে আমরা দেখতে পাচ্ছি এই যে রাইট হ্যান্ড সাইডে কি 1 3 5 6 7, লেফট হ্যান্ড সাইডে 1 3 5 6 7 মিলে গেছে। তাহলে অতএব আমরা লিখবো, অতএব left hand side equal right hand side প্রমাণিত।